হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এই যে এখন আমি রেডি হচ্ছি, কারণ এখন যাব হচ্ছে ঠাকুর দেখতে। আর আজকে হলো ষষ্ঠী, আগেই তো বললাম। তো এই ব্যাগের মধ্যে কিছু জিনিসপত্র ছিল, সেগুলোই বার করে নিলাম। আর তো আমার ছেলের বায়না হয়েছে আগে আমাকে ঘড়ি পরতে হবে। বলো, আমি এই যে ড্রেসটা পরলাম, মানে এই কুর্তিটা পরে যাবো আজকে ঠাকুর দেখতে। আর এখন আমি মেকআপ করব, তো মেকআপ করার আগেই আমাকে নাকি ঘড়ি পরতে হবে, আমার ছেলের বায়না হয়েছে। এই যে মিশো থেকে কয়েকটা বেল্ট নিয়েছি জানো তো ঘড়ির, তো কয়েকটা বেল্ট নিয়েছি। ও আমাকে বলছে, মানে আমার ছেলে, যে এক একদিন এক একটা বেল্ট পরবে তুমি, পরে তারপরে ঠাকুর দেখতে যাবে। আমি বললাম ঠিক আছে, ওর বায়না তো আমাকে শুনতেই হবে। তো চলো এবার মেকআপ করা যাক। তো এটা হলো আমার মেকআপ বক্স, মানে একটা নয় বেশ অনেক কয়টাই রয়েছে। তো চলো, আমি কিন্তু ভালো একটা মেকআপ করতে পারি না, তবে যেটুকু করি মোটামুটি কাজ চলে যায়, মানে মোটামুটি আমার পছন্দ হয়, আমি কমফোর্টেবল, এটাতেই যথেষ্ট, তাই না?
যাই হোক চলো।
মেকআপ করি আর তোমাদের সাথে গল্প করি। আজকে হচ্ছে যাব কোথায় বলো তো ঠাকুর দেখতে? আজকে যাব হচ্ছে আমরা চাঁদপাড়ার দিকটা, মানে গাইঘাটা চাঁদপাড়া এদিকটা দেখব। আর ওইদিকে কল্যাণী কমপ্লিট হয়ে গেছে, বনঘাটা হয়ে গেছে, এবার চাঁদপাড়ার দিকটা আজকে দেখব। তারপরে দুদিন পরে মানে কালকে আবার অন্য দিকটা যাব। তো কালকে কোথায় যাব না যাব সেটা কালকেই বলবো। আমার কিন্তু হাফ মেকআপ রেডি হয়েছিল, সেটাই দেখলাম। এখন কিন্তু আমি ফুল রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে বলো? আর কতবার বলবো কেমন লাগছে কেমন লাগছে, জানি আমি মেকআপ করতে পারি না, ভালো লাগে না। তো যাই হোক, এইবার দেখো জ্বালায় পড়েছি হচ্ছে এই ব্যাগটা নিয়ে। এমন একটা ব্যাগ কিনেছি, ব্যাগটা না অনেক বড় হয়ে গেছে, তো আমার ঠিক মানে শাড়ির সঙ্গে ঠিক আছে, কুর্তির সঙ্গে অতটা কমফোর্টেবল লাগছে না। তাই আমার বরকে বলছিলাম যে আজকে যদি সামনে কোনো ব্যাগের দোকান বাদে তাহলে কিন্তু একটা ব্যাগ নেবো। বললো ঠিক আছে, একটা ব্যাগ কিনে দেবো ছোটো দেখে, তোমার কুর্তির সঙ্গে নিতে সুবিধা হবে। তারপরে না ঠাকুর দেখতে গেলে একটা ছোটোখাটো ব্যাগই যথেষ্ট, তাই না? তবে এই ব্যাগটা নিয়ে আমার একটু সুবিধা হচ্ছে, যদি সঙ্গে বাচ্চা থাকে না তাহলে কিন্তু একটা বড় ব্যাগ লাগেই, কারণ জলের বোতল নেওয়া, তারপরে যখন তখন বৃষ্টি নামতে পারে, আমার ব্যাগের মধ্যে কিন্তু একটা করে ছাতাও থাকে।
তুমি তো আরেকটু হলেই ফোন ভুলে রেখে যাচ্ছিলে। ও ও ও আমাকে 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 রেখে যেতে পারে ভুল করে, কিন্তু ওর সব থেকে প্রিয়, ওর সব থেকে প্রিয় হচ্ছে ওর ফোন।
ঘরেই তো রাখতাম।
ঠিক বললাম? মানে ও আমাকে ভুলে রেখে যেতে পারে, কিন্তু ও ইয়ে করবে না।
একশো একশো।
ধর তো, ও ফোন রেখে যেতে ভুলবে না। কথা বলতে বলতে না আমি থেমে যাই। দেখি দাঁড়া দেখি, এটা আরেকটু বোঝা যাবে, আরেকটু বোঝা
এই জামাটা দাও না, কটা জামা কিনে এসে তো গেঞ্জি আর কিনবো না, জামা কিনবে না, খুব সুন্দর দেখে জামাটা, কত সুন্দর বলো তো, হেভি জামা।
দেখি।
দেখো হেভি লাগছে জামাটা পুরো।
আরে দাঁড়া, রাম ছাগলের মতো যাবি নাকি?
গলা দেখো,
গলা হবে না তো কি হবে, মাথা গরম করে দিস.
গলা মাছ। আহা সত্তরই
আহা না, ইয়ে দাও, না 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 শিখে দাও।
আর আমার তো একটা মিনিমাম মান সম্মান আছে।
এর সাথে অনেক ঝগড়া করলাম, এটা তো আমার কাজ ঝগড়া করা। তারপরে দেখো বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে একদম আমাদের বাড়ির সামনে। তো এই যে আমাদের বাড়ির পাশেই যে বাজারটা রয়েছে, ছোটোখাটো একটা বাজার, তো সেই বাজারেই তো পুজো হচ্ছে। তো দেখো এই যে হলো লাইটিং, আর চলো প্যান্ডেলটা একটু দেখাই। এই যে হলো প্যান্ডেলটা হয়েছে, যদিও বাজারের ঠাকুর আমার খুব একটা দেখা হয় নাই, যেতে আসতে যেটুকুই, ভিতরে আর ঢোকা হয় না। তো তারপরে এটা রয়েছে হচ্ছে গাইঘাটাতে। গাইঘাটা থেকে আমার ভিডিও অনেকেই দেখো বা লাইভে আসো, যদি ভিডিও দেখো প্লিজ একটা কমেন্ট করো। তবে এই ঠাকুরটা মানে এই প্যান্ডেলটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, মনে হচ্ছে যেন ফুল বাগানে ঢুকছি। দেখো চারিদিকে যে প্লাস্টিকের ফুলগুলো দিয়েছে, মানে ভীষণ ভালো লাগছে। আর যে কয়জন মানুষ রয়েছে সবাই সেলফি তোলাতে ব্যস্ত, যেহেতু এই যে মানে ফুলগুলো রয়েছে না, দারুণ লাগছে। আর এই যে আমার বরের কাছে দিয়েছি আমি আর ভিডিও করতে। আমার বরের কাছে যদি ক্যামেরাটা দেওয়া হয় না, ও ননস্টপ ভিডিও করে, বন্ধ করবে না একভাবে। যদি আমি বলি আমাকে একটা ছবি তুলে দাও, ওই ভিডিওর মধ্যে দিয়েই ছবি তুলবে। দেখো মাকে কি সুন্দর লাগছে, মানে খুবই সুন্দর। ফোনে ঠিক ক্যামেরাতে না অতটা বোঝানো যায় না, মানে অতটা বোঝা যায় না, কিন্তু সামনাসামনি দেখলে সেটা বোঝা যায়, মানে খুবই সুন্দর। আমার তো ছোটোখাটোর মধ্যে এই প্যান্ডেলটা আমার দারুণ লেগেছে। এই দেখো বললাম না ননস্টপ ভিডিও করে, এই দেখো ছবি মানে তুলতে বললাম, ভিডিও করতে করতে ছবি তুলছে। তো চলো এই প্যান্ডেল এখান থেকে আমার আর বেরোতে একদমই ইচ্ছা করছে না, মানে এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে কি যে মানে এখানেই শুধু ছবি তুলতেই থাকি। তবে এই আলোতে যে এই ছবিটা এত সুন্দর উঠবে আমি বুঝতে পারিনি। আমি আর আমার সোনা বাবা এখানে একটা ছবি তুলেছি, এই যে ঠিক এই এইটা এত সুন্দর হচ্ছে, লাইটিংটা দারুণ। তো চলো এবার এখান থেকে অন্য প্যান্ডেলে যাব। আর আজকে হলো ষষ্ঠী, আজকে মা বাবাকে বললাম, মানে আমার শ্বশুরমশাই শাশুড়িমাকে বললাম যে চলো আজকে ঠাকুর দেখতে। তো মা আর বাবা বললো যে না আজকে যাব না, এখনও তো তিন চার দিন সময় রয়েছে, তার মধ্যে একদিন যাব। তো যেদিন মা বাবাকে নিয়ে যাবো সেদিনও তোমাদের সাথে একটু শেয়ার করব। আর মা বাবা একদিনই বেরোয়, আর বেরোয় না। আগে তো একেবারেই বেরোতো না, এখন আমার জন্য মানে আমার বিয়ে হওয়ার পরে আমি জোর করে একদিন নিয়ে যাই। আমি বলি না বছরে একবার করে যাবে না কেন, দুজনই যেতে হবে, মানে দুজনকেই যেতে হবে। যেতে চাই না, তবু আমি জোর জবরদস্তি করে নিয়ে যাই যে মাকে দর্শন করবে না, দেখবে না, সারাক্ষণ তো বাড়িতেই থাকো। তো যাই হোক, এই প্যান্ডেলটা হচ্ছে চাঁদপাড়াতে। এই প্যান্ডেলটা দারুণ লেগেছে। আগের দিন যখন বনগাঁ থেকে ঠাকুর দেখে বাড়িতে ফিরছিলাম না, তখন বেশ অনেকটা রাত্রি হয়ে গেছিলো, তো ওর জন্য এই প্যান্ডেলটায় আর ঢুকিনি, কারণ লোকজন ছিল না ওর জন্য। তো আজকে এলাম দেখার জন্য। আর আজকে কেমন জানি পুজোটা নিঝুম, মানে আজকে ষষ্ঠীর দিনটাই নিঝুম নিঝুম, মানে বাইরে তেমন একটা লোক নেই, ফাঁকা ফাঁকা প্যান্ডেল। হুম, তারপরে হচ্ছে তো জায়গায় জায়গায় দেখি মানে রাস্তায় সব টিভি লাগিয়ে খেলা দেখছে। সেদিন তো আবার হচ্ছে ওই যে পাকিস্তান আর হচ্ছে ভারতের যে ফাইনাল ক্রিকেট ছিল, ফাইনাল খেলাটা ছিল, সেটা নিয়েই সবাই ব্যস্ত ছিল। তো যাই হোক, এইবার চলো ওখান থেকে বেরিয়ে গেছি, বাড়ির দিকে যাব। আজকে তো একদম মানে ভালোই লাগলো না ঠাকুর দেখে, হাসি হাসি মুখ দেখছো ঠিক আছে, কিন্তু বারে বারেই বলছিলাম কেমন জানি পুজোটা আজকে দিনটা কাটলো, ষষ্ঠীর দিনটা ভালোই কাটলো না। তো চলো এখনও কিছু খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া হবে। আর রাস্তাতে তেমন কোনো খাবার টাবারও পাচ্ছি না, তো দেখা যাক কি খাওয়া যায়।
তো যেতে যেতে এই যে রাস্তায় একটু দাঁড়ালাম, কারণ আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে। সচরাচর আমাকে তোমরা চা খেতে খুব কমই দেখো, তবে আজকেই আমি বোধহয় আমার বরকে প্রথম বললাম চলো না গো আমি একটু চা খাই, কারণ আমার এত পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছিল। তো আমার ছেলে নিল হচ্ছে একটা লেস, আর আমি আর আমার বর দুজন মিলে খেলাম হচ্ছে একটু চা। তবে এক কাপ চা আমি কিন্তু কমপ্লিট করতে পারিনি, ফার্স্টেই আমার বরকে একটু ঢেলে দিয়ে তারপরে আমি খেয়েছিলাম। চা খেতে আমার বড় বিরক্ত লাগে জানো তো। তারপরে চলে এলাম আরেকটা প্যান্ডেলে, এটা আমাদের বাড়ির কাছাকাছি ভূতের প্যান্ডেল। তবে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এবছর পুজোতে না অনেক জায়গায় বনগাঁতে দেখলাম, তারপরে এই যে আমাদের এই সাইডটা মানে গাইঘাটা চাঁদপাড়া দিকটাতেও দেখলাম অনেক জায়গায় প্যান্ডেল হয়েছে কিন্তু মানে ভূতের প্যান্ডেল। হ্যাঁ, তো ভূতের প্যান্ডেল তো আমার একদমই ভালো লাগে না, সে যত সুন্দরই হোক না কেন আমার একদমই ভালো লাগে না। তারপরে আমার ছেলে নিয়ে যায় তো আমার জন্য একটা টেনশান থেকে যায়।
এই এই যে এই যে এই যে হলো তোমার বন্ধু, দেখো তোমার বন্ধু। বাপরে বাপ, আমরা কিন্তু ভূত দেখতে ঢুকেছি। ভূত আছে এখানে? ভয় পেয়ে গেছি, সত্যি ভয় পেয়েছি। দাঁড়া, কোথাতে হাউ করে উঠবো, ভয় পেয়ে যাবো। সত্যি ভয় পেয়ে গেছি। যেই বলেছে ভূত আছে এখানে, ওই যে গ্যাস ছেড়েছে আর ধোঁয়া হয়েছে আর চিৎকার করে উঠেছে, ভাবা যায়? চলো এখন কিছু খাওয়া দাওয়া করতে হবে এবার।
আমার তো ভয় লাগে। তো তারপর দেখো আমাদের বাড়ির পাশেই দাঁড়ালাম, দাঁড়িয়ে খাচ্ছে হচ্ছে ঘুগনি। আর এই ঘুগনি নিল কত যেন দশ টাকা, মানে দশ টাকায় কতটা ঘুগনি দিয়েছে, আর এত টেস্টি, কিন্তু নিরামিষ।
মানে আমরা ঠাকুর দেখে চলে এসেছি বাড়িতে, এখন ডিনার করবো। আর বাড়িতে এসে এই শাড়িটা পরলাম, শাড়ি পরে একটু লাইভ করলাম, মানে লাইভের জন্য শাড়িটা পরেছিলাম, ঠিক আছে। আজকে ইচ্ছা করলো যে আজকে আর কুর্তি পরে লাইভ করবো না, আজকে একটু শাড়ি পরবো, কি জানি কেন মনে হলো, তো লাইভ করলাম। এখন ডিনার করবো, ডিনার করে নিয়ে তারপরে হচ্ছে আবার একটু লাইভ করবো, করে তারপরে ঘুমাবো, ঠিক আছে। আর এই শাড়িটা কিন্তু এই ব্লাউজটার সাথে পরে ভালোই লাগছে, কি বলো? আমার তো ভীষণ ভালো লাগছে। চলো ডিনার করে নিই। আর এই শাড়ি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। এই।